ইংরেজি বর্ষবরণের প্রাক্কালে দেশে ফের একবার আতঙ্ক ছড়াচ্ছে করোনা। চোখ রাঙাচ্ছে মারণ ভাইরাসের নয়া সাব ভেরিয়েন্ট JN.1। গত 24 ঘন্টায় দেশে করোনা আক্রান্তের সংখ্যা 752। অপরদিকে সুস্থ হয়ে বাড়ি ফিরছেন 325 জন। বড়দিন আর ইংরেজি বর্ষবরণের আগেই দেশে চড়া হচ্ছে করোনার থাবা। চোখ রাঙাচ্ছে মারণ ভাইরাসের নয়া সাব ভেরিয়েন্ট JN.1। 17টি রাজ্যে নতুন করে উদ্বেগ বাড়াচ্ছে কোভিড-19। গত 24 ঘন্টায় দেশে করোনা আক্রান্তের সংখ্যা 752। দেশে চোখ রাঙাচ্ছে মারণ ভাইরাসের নয়া সাব ভেরিয়েন্ট JN.1। শনিবার কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের রিপোর্ট বলছে, একদিনে দেশে কোভিড থাবা বসিয়েছে 752 জনের শরীরে। চলতি বছর 21শে মের পর এটাই দৈনিক সর্বোচ্চ সংক্রমণ। শুক্রবারের রিপোর্ট অনুযায়ী একদিনে আক্রান্তের সংখ্যা ছিল 640, অর্থাৎ গত 24 ঘন্টায় তা যে লাফিয়ে বেড়েছে তা বলাই বাহুল্য। আর এর জেরে একটিভ কেসের সংখ্যা বেড়ে হল 3420। একদিনে এই ভাইরাস প্রাণ কেড়েছে 4 জনের। তবে এর মধ্যেও স্বস্তি দিচ্ছে সুস্থতার হার। গত 24 ঘন্টায় এদেশে করোনা মুক্ত হয়েছেন 325 জন। সুস্থতার হার 98.81%। কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রক আরও জানাচ্ছে, 17টি রাজ্যে নতুন করে উদ্বেগ বাড়াচ্ছে কোভিড-19, যার শীর্ষে রয়েছে কেরল। একদিনে সেখানে সংক্রমিত 266 জন। এরপরই রয়েছে কর্ণাটক, মহারাষ্ট্র, তামিলনাড়ু এবং গুজরাট। গত 24 ঘন্টায় প্রাণ হারানোদের মধ্যে দুজনেই কেরলের বাসিন্দা ছিলেন, বাকি দুজন কর্ণাটক এবং রাজস্থানের। এই অবস্থায় উৎসবের মরশুমের কথা মাথায় রেখে প্রায় সব রাজ্যেই নতুন করে বিধিনিষেধ জারির পথেই হাঁটছে প্রশাসন। এদিকে বিশ্ব স্বাস্থ্য সংস্থা জানিয়েছে, গত এক মাসে গোটা দুনিয়ায় করোনার দাপট 52% বৃদ্ধি পেয়েছে। যদিও নতুন সাব ভেরিয়েন্টে কত শতাংশ মানুষ আক্রান্ত তা পুরোপুরি স্পষ্ট নয়। Bureau report, News Vanguard.